সম্রাট আকবর চারিদিকে ঘোষণা করে দিল, কোনো মুসলমানদের আইন এই মহাদেশে চলবে না, এখন থেকে দিনে ইলাহি ধর্ম চলবে। এবং ঘোষণা করলো, যেই প্রতিবাদ করবে তার মাথা কাটা যাবে। তখন আল্লাহ তাআলা সেই জায়গায় সেই জামানার মুজাদ্দেদ আলফেসানী রহমতুল্লাহকে পাঠালেন ধর্ম সংস্কারের জন্য। মুজাদ্দেদ আলফেসানী রহমাহুল্লাহ আলাইহি আসলো এবং সম্রাটকে বলল, না সম্রাট আকবর, আপনার এই ধর্ম মেনে নেওয়া যাবে না। প্রতিবাদ করায় সম্রাট আকবর বৃদ্ধ আল্লাহর অলিকে কারাগারে বন্দী করলেন। কিন্তু আল্লাহর অলি হেরে যাবার নয়। তিনি জেলখানার ভেতরে যারা ছিল এবং পাহারাদার যারা ছিল সকলকেই ইসলামের দাওয়াত দিতে শুরু করলেন এবং আল্লাহর ইচ্ছায় সকলেই আস্তে আস্তে মুসলমান হয়ে গেল এবং সকলেই তার কাছে বায়াত গ্রহণ করল। 40,000 মুরিদ নিয়ে আল্লাহর অলি প্রতিদিন জিকির শুরু করলো। যখনই জিকির শুরু করত, 40,000 লোক একসাথে সম্রাট আকবরের রাজমহল থরথর করে কেঁপে উঠত। এটা দেখে সম্রাট আকবর ভয় পেয়ে গেল এবং কারারক্ষীদের হুকুম দিল আল্লাহর অলিকে বাহিরে আনতে। আল্লাহর অলিকে সম্রাট আকবরের সামনে আনা হলো। সম্রাট আকবর জিজ্ঞাসা করলো, ও ফকির, তুমি কি চাও? আল্লাহর অলি বলল, ও সম্রাট, শোনো, এই জমিনে তোমাকে কালেমার দাওয়াত ফিরিয়ে দিতে হবে। সম্রাট আকবর বলল, না, তা হবে না, তবে এক কাজ করা যেতে পারে। আল্লাহর অলি বললেন, কি কাজ? আকবর বলল, আপনি আপনার মতো দাওয়াত দেন, আমি আমার মতো ধর্মের দাওয়াত দিতে থাকি। এ কথায় আল্লাহর অলি রাজি হয়ে গেলেন। দুইজনই নিজস্বভাবে দাওয়াত দিতে থাকলো। সম্রাট আকবর তার ধন দৌলত সোনা দানা দিয়ে তার দিকে বেশি বেশি মানুষকে নিয়ে যেতে থাকলো। এটি দেখে আল্লাহর অলি ভাবলেন, এইভাবে চলতে থাকলে আল্লাহর ইসলামের ধর্ম এই বাংলার বুকে থেকে বিদায় নেবে। তাই আল্লাহর অলি ভাবলেন, একে আর দুনিয়ায় রাখা যাবে না। আল্লাহর অলি তার খানকা থেকে বেরিয়ে বিসমিল্লাহ আল্লাহু আকবার বলে সম্রাট আকবরের দিনে ইলাহির ঘরের দিকে এক মুষ্টি মাটি মেরে দিলেন। সাথে সাথে আল্লাহর ইচ্ছায় মাটিগুলো বিশাল বড় একটা তুফানে পরিণত হয়ে দিনে ইলাহির ঘরের দিকে ছুটে সব কিছু শেষ করে দিল। তুফানের কবলে পড়ে সম্রাট আকবর মারা গেল। এর কিছুদিন পর সম্রাটের ছেলে জাহাঙ্গীর ক্ষমতায় আসলো। তার স্ত্রীর নাম ছিল নূরজাহান। এই নূরজাহান তার স্ত্রী জাহাঙ্গীরকে সবসময় মদ পান এবং নারী দিয়ে ব্যস্ত রাখত এবং সে নিজে রাজ্য চালাতে লাগলো। সম্রাট জাহাঙ্গীর আল্লাহর অলিকে আবার জেলখানায় বন্দি করে রাখলেন এবং বললেন, এই বৃদ্ধ লোকটি সকল সমস্যার মূল, একে আর দুনিয়াতে রাখা যাবে না। আল্লাহর অলিকে মেরে ফেলার হুকুম দিয়ে দিল জাহাঙ্গীর সম্রাট। তখন সম্রাটের মন্ত্রী বলল, সম্রাট জাহাঙ্গীর, একে তো মেরেই ফেলবো, কিন্তু একটু মজা করে মারা যাক। একে জঙ্গল থেকে হিংস্র এক সিংহ এনে 20 দিন না খেতে দিয়ে আমরা ওই খাঁচার ভেতরে বৃদ্ধ লোকটিকে দিয়ে দেব। এই সিংহ বৃদ্ধ লোকটিকে ছিঁড়ে ছিঁড়ে খাবে আর লোকটি চিৎকার করতে থাকবে। এগুলো দেখে দেখে আমরা মজা নেব। সম্রাট জাহাঙ্গীর বলল, তাহলে তাই করা যাক। অন্যদিকে আফগানিস্তানের কাবুলের রাজা মোহাব্বত খানের কাছে এ খবর চলে গেল। আল্লাহর অলির মুরিদ মোহাব্বত খান সাথে সাথে 30,000 সৈন্য নিয়ে রওনা দিল সম্রাট জাহাঙ্গীরের রাজ্য ঘেরাও করার উদ্দেশ্যে। এদিকে আল্লাহর অলিকে ক্ষুধার্ত সিংহের খাঁচায় প্রবেশ করানো হলো, কিন্তু সিংহ আল্লাহর অলির সামনে এসে পোষা প্রাণীর মতো বসে পড়ল। এটি দেখে বেঈমানদের চোখ আকাশে উঠে গেল। অন্যদিকে আলফেসানি রহমাহুল্লাহ আলাইহ এর মুরিদ বাদশাহ মোহাব্বত এর সৈন্যদের সাথে সম্রাট জাহাঙ্গীরের সৈন্যদের যোদ্ধা লেগে গেল। এক পর্যায়ে বাদশাহ মোহাব্বত বিজয় অর্জন করল এবং তার পীর মোজাদ্দেদ আলফেসানি রহমাহুল্লাহ আলাইহিকে দেখতে গেলেন জেলখানায়। তিনি যে দেখতে পেল তার পীর আল্লাহর ওলি নামাজ পড়ছে আর ওই সিংহ তাকে পাহারা দিচ্ছেন। এক পর্যায়ে মোজাদ্দেদ আলফেসানি রহমাহুল্লাহ আলাইহি এর নামাজ শেষ হলো এবং তাকে জেলখানা থেকে বাহির করলে তার মুরিদ রাজা মোহাব্বত খান। এক পর্যায়ে মোজাদ্দেদ আলফেসানি রহমাহুল্লাহ আলাইহি এর নামাজ শেষ হলো এবং তাকে জেলখানা থেকে বাহির করলেন তার মুরিদ রাজা মোহাব্বত খান।